গেল কয়েক মাস ধরেই আলোচনায় কবে চালু হচ্ছে বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট। আরও প্রশ্ন উঠেছে, বাংলাদেশের সাথে সরাসরি ফ্লাইট চালুতে এত আগ্রহ কেন পাকিস্তানের, লাভবান কারা? সে সকল প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই ভিডিও। তো দর্শক, শুরু করা যাক ঢাকা করাচি রুটের ফ্লাইটের বিস্তারিত নিয়ে। পাকিস্তান থেকে কোন এয়ারলাইন্স আসছে বাংলাদেশে, চলুন সে বিষয়ে জেনে নিই আজকের এই ভিডিওতে। জাল মুদ্রা চোরাচালানের অভিযোগে 2015 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ পিআইএর স্টেশন ম্যানেজার আলী আব্বাসকে আটক করে পুলিশ। পরে তাকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়। একই অভিযোগে সে সময় বাংলাদেশে অবস্থিত পিআইএর কার্যালয়ে কয়েকবার অভিযানও চালায় পুলিশ। তবে তখন বাংলাদেশের অভিযোগ অস্বীকার করেছিল পাকিস্তান। তখন যাত্রী ও কর্মকর্তাদের হয়রানির অভিযোগ এনে 1 মার্চ থেকে 10 দিনের জন্য ফ্লাইট বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় পাকিস্তান। ফ্লাইট চালুর বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেয়ার কথা ছিল, কিন্তু সে সময় বিগত আওয়ামী লীগ সরকারের সাথে পাকিস্তানের সম্পর্ক ধীরে ধীরে আরও অবনতি হয়। ফলে সেই আমলে আর চালু হয়নি বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট। গেল 5 আগস্ট ছাত্র আন্দোলনে পতন হয় আওয়ামী লীগের। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই সম্পর্কর কিছুটা উন্নতি হয়। এর জের ধরে 2024 সালের শেষের দিকে শুরু হয় বাংলাদেশ পাকিস্তানের জাহাজ চলাচল। তখন থেকেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি ফ্লাইট চালুর আবেদন করে সেদেশের সরকার। সেই আবেদনে সাড়াও দেয় বর্তমান অন্তর্বর্তী সরকার। অবশেষে দীর্ঘ 9 বছর পর সরাসরি চালু হতে যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট। জানা যায়, 28 জানুয়ারি Islamabad chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি নাসির মনসুর কোরেশির সাথে বৈঠকে পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হুসাইন দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চলাচল শুরুর আশ্বাস দেন। এরই পরিপ্রেক্ষিতে শীঘ্রই ঢাকা করাচি রুটে ফ্লাইট চলাচল শুরু করবে পাকিস্তানের করাচি ভিত্তিক বেসামরিক এয়ারলাইন্স সংস্থা ফ্লাই জিন্না। এয়ারলাইন্সটির কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশের চট্টগ্রাম ও পাকিস্তানের করাচির মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরুর পর দু দেশের মধ্যে শীঘ্রই ফ্লাইট চলাচল শুরু হবে। এই প্রসঙ্গে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল নাসের খান জানান, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চলাচলের জন্য ফ্লাই জিন্না একটি প্রস্তাব অনুমোদন করেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
ঢাকা থেকে করাচি এবং লাহোরের মধ্যে কার্গো ফ্লাইটগুলোও শীঘ্রই শুরু হবে। এর ফলে উভয় দেশের মধ্যে বাণিজ্য ও ব্যবসায়িক বিনিময় আরও সহজতর হবে বলে আশা করেন পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার। পাকিস্তানি নাগরিকদের জন্য অনলাইনে বাংলাদেশি ভিসা পাওয়ার আরও সহজ করা হবে বলেও প্রতিশ্রুতি দেন তিনি। বাংলাদেশের পক্ষ থেকে জাতীয় উড়োজাহাজ পরিবহন সংস্থা Biman Bangladesh airlines Dhaka Karachi London বিমান পরিচালনার পরিকল্পনাও করছে বলে জানিয়েছেন মোহাম্মদ ইকবাল হুসাইন। এছাড়া বাংলাদেশের বেসামরিক এয়ারলাইন্স ইউএস বাংলাও পাকিস্তানের সাথে সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনা করছে বলেও জানা যায়। তবে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সাথে সরাসরি বিমান চলাচলে এতটা আগ্রহী কেন পাকিস্তান? সংশ্লিষ্টরা জানান, 2015 সালে পাকিস্তানের সঙ্গে বিমান চলাচল হঠাৎ বন্ধ করে দেয় অর্থনৈতিকভাবে ধাক্কা খায় দেশটি। কারণ বাংলাদেশ থেকে পাট ও অন্যান্য textile fabrics, hydrogen peroxide, paper ও পেপার বোর্ড লেবেল, ছোটদের শার্ট, মেডিকেল সার্জিক্যাল এবং ডেন্টাল ইকুইপমেন্ট সহ আরও কয়েকটি পণ্য রপ্তানি করে পাকিস্তান। আবার পাকিস্তান থেকে বাংলাদেশের জাহাজে পণ্য পরিবহনে সরাসরি কোনো সার্ভিস শিপিং কোম্পানি নেই। ফলে জাহাজে সিঙ্গাপুর হয়ে চট্টগ্রাম পৌঁছায় পাকিস্তানি পণ্য। এতে ট্রানজিট টাইম ছাড়াও অন্তত 12 দিন সময় লাগে। আর আকাশপথে পণ্য আমদানি করা হয় দুবাই, শারজা বা কাতার হয়ে। এতে যেমন সময় অপচয় হয়, তেমনই অর্থ। 2023 সালে বাংলাদেশ থেকে পাকিস্তানে রপ্তানি হয় 6 কোটি 33 লাখ ডলারের পণ্য। পাকিস্তান থেকে পণ্য আমদানি হয় 69 কোটি ডলারের। সম্প্রতি যা আরও বেড়েছে। দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিতে পারেন, জানাতে পারেন আপনার মন্তব্য। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। সাথে থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।